হাসিনাকে দেশে ফিরিয়ে না আনলে এই রায়ের কোনো মূল্য নেই, মীর স্নিগ্ধ। জুলাই আন্দোলনে নিহত মীর মুগ্ধের ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বলেছেন, খুনি হাসিনার মৃত্যুদণ্ডের রায় শুনে আমরা খুশি হয়েছি, তবে অবিলম্বে তাকে দেশে এনে রায় কার্যকর করতে হবে, অন্যথায় এই রায় নিয়ে শহীদ পরিবারগুলো অসন্তুষ্ট থাকবে। সোমবার 17ই নভেম্বর বিকাল 3টা 40 মিনিটের দিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে বের হয়ে সাংবাদিকদের কথা বলেন তিনি। মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বলেন, এই রায়ের কোনোই মূল্য নেই যদি না খুনি হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে দেশে ফিরিয়ে এনে এটা কার্যকর না করা হয়। যদি ফাঁসি কার্যকর করা না হয় তাহলে আওয়ামী দোসররা তাদের প্রপাগান্ডা চালিয়ে যাবে। সুতরাং যত দ্রুতই সম্ভব তাদের দেশে ফিরিয়ে এনে রায় কার্যকর করা হোক। তিনি বলেন, ভারতের প্রতি বার্তা থাকবে যে একজন খুনি ফ্যাসিস্টকে নিজেদের কাছে না রেখে দেশের জিনিস দেশে দিয়ে দিতে। স্নিগ্ধ বলেন, শহীদ পরিবারেরা সাবেক আইজিপি মামুনুর রহমানের 5 বছরের রায় সন্তুষ্ট হয়নি। যদিও সে রাজসাক্ষী, তবুও তার 5 বছর সাজা না দিয়ে যাবজ্জীবন দেওয়া উচিত ছিল। উচ্চ আদালতে যদি আপিল করার সুযোগ থাকে, তাহলে আমরা এই বিষয়ে আপিল করব।